আপনি নিজে যে এখানে আপনার কপাল কপালো কিছু দেওয়া না তো কি করবো আপনি কাফেলার এই টর্চ টা নেবেন দেখছেন মুগুর এটা খালি সোর ধরতে পারবেন না সোর এডে দিয়ে পিঠে মাথা কঠিন তো কোথায় গেল মুখ এটা কাফেলার থেকে নেবেন এই টর্চ লাইট এই যে টাইনে বড় করে যদি মারেন তাহলে একদম টার্গেটে কাজে লাগবে সার্ভিস দেবে আবার এই আপনি গ্রাম অঞ্চলে আপনার শ্বশুর দিয়ে যদি হাতিয়ে দেন এই দিক দিয়ে পাওয়ার ব্যাংক হিসেবে মোবাইল চার্জ দিতে পারে পাওয়ার ব্যাংকের কাম দেবে ট্রান্সলেটারের কাম দিবে এটা আপনি কাফিলা থেকে কিনলে আপনার কি মতো খুলে যেতে পারে আপনি কাফিলা থেকে এই ট্রান্সলেটটা কিসমত ক্যাম্পেইনে যদি আপনি বিজয়ী হতে পারেন দুইজন বিজয়ী ভাই ব্যক্তিকে এবার এরা দুইটা সুজুকি বাইক দিবে সুজুকি বাইক এছাড়াও আরো তিনশো প্লাস পুরস্কার আছে বাবা তাহলে কাফেলা থেকে এই লাইটটা অর্ডার করতে হইব আমি এখনই অর্ডার করতেছি আপনারাও দেরি না করে জলদি অর্ডার নাও বাটনে ক্লিক করে কাফেলা থেকে এটা সংগ্রহ করে বাইকের মালিক হওয়ার সম্ভাবনা হাজির করুন কাফেলা স্বপ্ন পূরণে আস্থার নাম